আমাদের দেশীয় ফলের মধ্যে বর্তমানে কমলা অনেক জনপ্রিয় একটি ফল। কমলা আমরা জুস হিসাবে খেয়ে থাকি, এমনিও খেয়ে থাকি। অনেক আঁশযুক্ত ভিটামিন সি যুক্ত একটি ফল, যা ভিটামিন সি এর অভাব পূরণ করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। নানা রকম উপকার আমাদের কমলা করে থাকে। তার মধ্যে অন্যতম উপকার হচ্ছে ক্লান্তি দূর করে, শরীরে ক্লান্তি দূর করে, কৃমির সমস্যা দূর করে, চর্বি কমাতে সহায়তা করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সহায়তা করে, রুচি বৃদ্ধি করতে সহায়তা করে। ভিটামিন সি এর কারণে আমাদের ভিটামিন সি এর অভাবের রোগগুলো দূর করে, দাঁত ও হাড় মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বক ও চুলকে ভালো রাখে, সুস্থ রাখে, দৃষ্টিশক্তিকে দৃঢ় করে, প্রখর করে, হাই ব্লাড প্রেশার থেকে আমাদের রক্ষা করে, রাতকানা রোগ থেকে রক্ষা করে, লিউকেমিয়া অর্থাৎ রক্তর যে ক্যান্সার রয়েছে সেখান থেকে আমাদের রক্ষা করে, ক্যান্সারের রোগ থেকে আমাদের রক্ষা করে, মানসিক অবসাদ বা মানসিক ক্লান্তি থেকে আমাদের রক্ষা করে, আমাদের শরীরে ইমিউনিটি সিস্টেম বুস্ট করে অর্থাৎ আমাদের জীবনী শক্তিকে বৃদ্ধি করে, শরীরকে চাঙ্গা রাখে, সর্বপ্রকার ভাইরাস থেকে সাধারণত এটিকে শরীরকে প্রোটেকশনের কাজ করে থাকে। এরকম নানা রকম আরও কাজ রয়েছে যেগুলো আমাদের শরীরে করে রাখে করে থাকে। তো এরকম নানা রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজেও ফলো দিয়ে রাখবেন।